আমরা যারা অটিজম বেবি কিংবা স্পেশাল চাইল্ডের মায়েরা আছি, তাদের একটাই চাওয়া যে আমার বাচ্চা ডে বাই ডে ইমপ্রুভ হবে। বাট সব দিক থেকে আমার বাচ্চা ইমপ্রুভ হবে ডে বাই ডে, এটা কিভাবে সম্ভব? এই বিষয়টা নিয়েই আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আমি Mufassaler Ammu, একজন স্পেশাল চাইল্ডের মা। আমি কোনো থেরাপিস্ট কিংবা ডক্টর নই, কিন্তু আমি আমার বাচ্চার ক্ষেত্রে যা যা করেছি ঘরোয়াভাবে এবং আহিলের ডে বাই ডে যে ইমপ্রুভ আমি নিজের চোখে দেখেছি, সেই বিষয়গুলোই আমি চাই অন্যান্য মায়েদের সাথে শেয়ার করতে, যাতে একটু হলেও তাদের উপকারে আসে। আপনার বাচ্চা যদি আই কন্ট্যাক্ট না করে, আপনার বাচ্চা যদি চুইং করতে না পারে, আপনার বাচ্চা অন্য বাচ্চাদের সাথে যদি খেলাধুলা না করে, আপনার বাচ্চা ঘরের কোণে যদি আনমনা থাকে, আপনার বাচ্চা যদি অতিমাত্রায় মোবাইল অ্যাডিক্টেড থাকে, স্ক্রিন অ্যাডিক্টেড থাকে, কিংবা সারাদিন আনমনে কার্টুনের কথাগুলোই, রাইমসগুলোই বলতে থাকে, তাহলে আপনার আর আমার বাচ্চার সমস্যাগুলো সেম। চলুন এখন জেনে নিই এই প্রবলেমগুলো থেকে আহিলকে আমি কিভাবে বের করে নিয়ে এসেছি এবং এখনও আমি আহিলকে নিয়ে কি কি কাজ করে যাচ্ছি। আপনার স্পেশাল চাইল্ডের ইমপ্রুভমেন্ট দেখতে চান, তাহলে আপনি আপনার বাচ্চার জন্য একটা সিস্টেম বানান। সেই সিস্টেমের ভেতর দিয়ে সবার আগে আপনাকে যেতে হবে, তারপর আপনার পরিবারের সকল সদস্যদের সকল সদস্যদের সাথে সাথে আপনার বাচ্চাকে সেই সিস্টেমের ভিতর দিয়ে কিভাবে যেতে হবে সেই প্রসেস আপনাকে তাকে শেখাতে হবে। এখন আসি সিস্টেমটা কি। সিস্টেমটা হচ্ছে রুটিন। আপনার বাচ্চার সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনের রুটিনটা কি হবে সেটা আপনি সিলেক্ট করবেন। আপনার তৈরিকৃত রুটিনটা এমন হতে হবে যে রুটিনটা অবশ্যই সবার আগে যেন আপনি মানতে পারেন, কারণ সেই রুটিনটা যদি আপনি নিয়মিত না মানেন তাহলে আপনার বাচ্চাকেও আপনি শেখাতে পারবেন না, মানাতে পারবেন না। স্পেশাল চাইল্ডদের আবার রুটিন কিসের, ওরা তো কিছু বুঝেই না। হ্যাঁ, এই রুটিনটাই যখন আপনি তৈরি করবেন আপনার বাচ্চার জন্য, আপনার বাচ্চা সব কিছু বুঝবে। হ্যাঁ, আমি বলতেছি আপনার বাচ্চা সব কিছু বুঝবে। আপনার বাচ্চা যদি মাইল্ড অটিজম হয়ে থাকে কিংবা সিভিয়ার লেভেলের অটিজমের বাচ্চাদের ক্ষেত্রেও রুটিন অনেক বেশি কার্যকর, সেটা ডক্টরদের নিজেদেরই কথা। রুটিনটা কেমন হবে? সকালে ঘুম থেকে সে যখন ঘুম থেকে উঠবে সেই টাইমিংটা আপনারা ফিক্সড করুন যে এই টাইমে আমার বাচ্চা ঘুম থেকে উঠবে, এই টাইমে সকালে ব্রাশ করবে, এই টাইমে ব্রেকফাস্ট করবে, এই টাইমে আমার বাচ্চা শাওয়ার করবে, এই টাইমে আমার বাচ্চা দুপুরে লাঞ্চ করবে, আফটার লাঞ্চ আমার বেবি কিছুটা মানে একটু একটু ঘুমিয়ে নেবে, একটু রেস্ট নিয়ে নেবে, বা কোনো বাচ্চা যদি ঘুমের অভ্যাস তৈরি করতে পারেন তাহলে তো খুবই ভালো। অথবা বাচ্চাকে নিয়ে প্রতিদিন একটু এক ঘন্টা করে একটু শুয়ে থাকার অভ্যাস তৈরি করুন। ঠিক বিকালবেলা উঠে একটু খেলাধুলা করলো, খেলাধুলার পরে আবার পড়তে বসা, পড়ার থেকে উঠে আবার কিছুক্ষণ খেলাধুলা করে ডিনার শেষ করে ঠিক ওই একই টাইমে ঘুমোতে যাওয়া। এই রুটিনটা দিনের পর দিন দিনের পর দিন আপনার বাচ্চার উপর অ্যাপ্লাইং করতে হবে। এটা এক বছর হতে পারে, ছয় মাসও হতে পারে, এক সপ্তাহ হতে পারে, বা এক বছরের আরও বেশি হতে পারে। এখন কিছু বাচ্চা খুব তাড়াতাড়ি এই রুটিনে অভ্যস্ত হয়ে যায়, কিছু কিছু বাচ্চার রুটিনটাতে অভ্যস্ত হতে একটু সময় লাগে। আপনি যখন আপনার বাচ্চার এই রুটিনটা মেনটেন করবেন, বাচ্চা প্রতিদিনের একটা অভ্যাস গড়ে উঠবে। এই অভ্যাসটাতে সে বুঝতে শিখবে আমাকে এই সময় ঘুম থেকে উঠতে হয় এবং এই সময়টাকে বলে মর্নিং, অর্থাৎ গুড মর্নিং। সকালবেলা আপনার বাচ্চা যখন ঘুম থেকে উঠবে অবশ্যই তাকে একটা বড় হাঁক দিয়ে বলবেন গুড মর্নিং বাবা, গুড মর্নিং মা, এরকম বলতে শেখান। ও না বুঝুক, তারপরেও প্রতিদিন বলুন। প্রতিদিন যখন এই একই শব্দ সে শুনবে, এটা প্রতিদিন করুন। গুড মর্নিংয়ের শেষে তাকে আপনি ব্রাশিং টাইমের প্রতি একটা অভ্যাস করান যে এখন চলো আমরা ব্রাশ করব, আমরা দাঁত মাজবো। এই যে দাঁত মাজবো কথাটা আপনি যখন তাকে বলতেছেন, এতে করে সে একটা অভ্যাসও হবে এবং দাঁত মাজা কি জিনিস সেই জিনিসটা সে শিখবে, এবং দাঁত মাজা একটা শব্দ, দাঁত মাজো দুইটা শব্দও কিন্তু সে শিখে গেল। আসলে অটিজম বেবিদেরকে শেখানোর অনেক কিছু সিস্টেম থাকে, প্রতিটা ওয়েতে আপনি শেখাতে পারেন, প্রতিটা ধাপে ধাপে আপনি ওকে বুঝাতে পারেন যে আমি তোমার সাথে কি নিয়ে কথা বলছি। তাকে শেখাতে হবে। তারা নিজে থেকে কোনো কিছু শিখতে পারে না, নিজে থেকে কারোর সাথে কানেক্ট হতে পারে না। সো আমাদের তাদের সাথে কানেক্ট হতে হবে, তাদেরকে আমাদেরই শেখাতে। আপনি যখন আপনার বাচ্চার রুটিন মেনটেন করবেন, ওর প্রপার খাওয়া দাওয়া, ঘুম, যত্ন সব কিছু ঠিকঠাক থাকবে, আপনার বাচ্চার হাইপারনেস কমবে, আপনার বাচ্চা শিখতে শিখবে, আপনার বাচ্চা আই কন্ট্যাক্ট করবে, আপনার বাচ্চা আদর কি ভালোবাসা কি এটা শিখবে, আপনার বাচ্চা ডিসিপ্লিন হবে, আপনার বাচ্চা ধীরে ধীরে social communication gap fill up হবে। এই বিষয়গুলো আমি আপনাদের সাথে এর জন্য শেয়ার করলাম যে আহিলের যে পরিবর্তনটা আমি দেখতে পাচ্ছিলাম, মানে দেখতে পাচ্ছি এখনও, গত পাঁচ বছর আগের আহিল আর এখনকার আহিলের ভিতরে বিস্তর পার্থক্য। তার একমাত্রই কারণ হচ্ছে ওর রুটিন মেনটেন করা। আমি গত পাঁচ বছর যাবৎ একই রুটিনের ভেতর দিয়ে আহিলকে নিয়ে যাচ্ছি, একই অভ্যাস ওর ভিতরে আমি গড়ে তুলতেছি এবং ওই একই সিস্টেমের ভিতর দিয়ে কিন্তু আমিও যাচ্ছি, আমার পরিবারবর্গ সবাই যাচ্ছে। তো আপনি এটা করে দেখতে পারেন। আমার বাচ্চার মাইল্ড অটিজম এবং ভার্চুয়াল অটিজম এবং আহিলের হচ্ছে এজ ডেভেলপমেন্ট ডিলে, এই প্রবলেমগুলো যে বাচ্চার সাথে আমার বাচ্চার মিলে যাবে। আশা করি আমি যেই কথাগুলো আজকে বলেছি কোনোটা কোনো বিফলে যাবে না। এই প্রত্যেকটা কথা আপনাদের হয়তো বা কাজে লাগবে, তাই আমার শেয়ার করা। আমার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং কমেন্ট বক্সে অবশ্যই আরও কিছু জানার থাকলে আমাকে জানিয়ে যাবেন। আমার।